শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ সকালবেলা এখন ঘেমে নেই একাকার, এখন বাজে সাড়ে নটা। আমার ব্যাগ সোফাতে দেখতে পাচ্ছ ব্যাগ ব্যাগটা হয়ে গেছে বলে বান্ডিলটা করে রেখে দিলাম। আর আজকে রান্নাঘরে আমি রান্না করছি। মায়ের হচ্ছে দাঁতের গোড়ায় ব্যথা, যন্ত্রণা হচ্ছে খুব। মাকে বললাম তাহলে আমি রান্নাটা করে নিই, আপনি শুয়ে পড়ুন। আর বাড়ির বউ দায়িত্ব তো একটু থাকতেই হয়, তাই না? যে বাড়ির বড় বউদের বেশি দায়িত্ব, যেহেতু আমি বাড়ির বড় বউ তাই দায়িত্বটা আমার একটু বেশি সব দিক থেকে। তো চলো আজকে দিনটা শুরু করি রান্নাঘর থেকে। রান্না চাপিয়ে দিয়েছি। মা বিগলির ডাল সকালে হয়ে গেছিলো আমাদের, বিগলির ডাল ভাত সব হয়ে গেছে। আর এখন হচ্ছে তরকারি আর আমের চাটনি। চল দেখাই। তো এখানে দেখো আমের চাটনি করে নিচ্ছি, এখানে উচ্ছেটা ভেজে তুলে রেখে দিয়েছি, তরকারি চাপানো আছে। এখানে উচ্ছেটা দিয়ে দিলাম তরকারিটা। চল বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আমার রান্নাটাও এবারে আলুগুলো এত খারাপ বলে গেল চন্দ্রমুখী, চন্দ্রমুখী বলে মানে সেদ্ধই হতে চাইছে না, ফালতু আলু কত ছোটো ছোটো করে কাটা হয়েছে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেদ্ধই হতে চাইছে না। তরকারিটা নামিয়ে দেবো। তোকে ভাত দিয়ে দেবো। আর তরকারিটার জন্য দুটো থালা নিয়েছি, একটা থালায় রাত্রে, একটা থালায় এবেলা করবো। বাইরে বৃষ্টি হচ্ছে দেখো, সব ভেজা ভেজা। আমের চাটনিটা দেখাই, এখানে হয়ে গেছে আমের চাটনি। এটা সকালে সোয়াবিনের তরকারি ছিল, তো তরকারিটা রেডি। দেখো দুটো থালায় রেখে দিয়েছি, এবেলা ওবেলা। রান্না শেষ।
গ্যাসটা বসে ওখানে। তার উপর তো রান্না বান্না করে তো এসে গিয়েছি, এসে এখন মাল করছি বসে বসে। এখানে সোনুকে একটু পরেই ভাত খাই, একটু আগে ভাত খাই দিলাম, একটু পরে বলছি, একটু আগে ভাত খাই দিলাম, কেননা ও যাবে পরীক্ষা দিতে। বাইরে বৃষ্টি পড়ছে, এবার চল। তো বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি, অন্ধকার দেখেছো? সোনু যাবে এখন স্কুলে, কি করে যাবে সেটাই দেখি। বাবা ভালো বৃষ্টি পড়ছে, এই দেখো কি অবস্থা। দুদিন পরীক্ষা ছিল না, দুদিন বৃষ্টি হলো না, আজকে পরীক্ষা আছে, আজকে বৃষ্টিটা লাগতে হলো। কি আর করা যাবে? তোমাদের দাদা তো আসবে বললো, দেখা যাক কি করে। ছাতা মাথা দিয়ে দাঁড়িয়ে আছে, সোনু দাঁড়িয়ে আছে ওইদিকে জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখা যাক আসুক বাবা, তারপরে দেখবি আবার এখানে দেখা হয়ে যাবে। আস্তে আস্তে ছাতাটা নে, দিয়ে এখন তো একটু কমেছে, যা চলে যা, ভালো করে দিস। হ্যাঁ শোনো, বুঝে তারপরে উত্তর দিবি। হ্যাঁ টাটা। সেই দুপুরের পর থেকে এখন সেই সন্ধ্যাবেলা মায়েরা গেল, বললাম না মায়ের সেই দাঁতে যন্ত্রণা হচ্ছিল, মায়েরা গেছে সেই ডাক্তারখানায়, এই ডাক্তারের কাছে, দাঁতে ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে ওখানে। আর সন্ধ্যাবেলা আমরা বসেছি মুড়ি খেতে, দেখো চপ মুড়ি, আজ যেহেতু নিরামিষ কিন্তু চপটাও কিন্তু নিরামিষ, এই দোকানের চপটা নিরামিষের মধ্যে টেস্ট করে ভালো। আর আমাদের সঙ্গে যোগ যোগ দিয়েছে এই যে বিট্টু, বিট্টু বলছি, রনি তাকাই দিকে, হ্যাঁ ও যোগ দিয়েছে আমাদের সাথে। তো বর্ষার দিনে এরকম চপ মুড়ি হলে জমে যাবে ব্যাপারটা। এ বাবা, খাওয়ার থেকে ছড়াচ্ছে বেশি। এই রনি এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, এইদিকে এইদিকে তাকা, এদিকে এদিকে। হুম ভালো ভালো টেস্টি। মুড়ি ঢোকেনি, আঙুলটা ঢুকে গেছে তো।
না খাও।
দেখো ভালো আছে। হুম, বলো মুড়ি খাচ্ছি বলে দাও। হুম, এটা ঝাল লাগবে, এটা মাখো, ওটা শেষ হয়ে গেল। কি হচ্ছে না, ও তাকিয়ে আছে দেখতে দেখ। তো আজকে যা সারাদিন বৃষ্টি হচ্ছিল, জামা কাপড় দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে সাজানো, শুকোয়নি। কিন্তু এবেলা বিকেলের দিকটায় দেখছি বৃষ্টিটা নেই। না আমি জানবো কি করে। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল। ছোনু তো এখন পড়তে বসেছে, ছোনুকে এখন পড়াই, তারপরে আবার দেখা যাবে। এই যে ছোনুর আজকে
ইলিশের উপর ইলিশ।
আজকে পরীক্ষা কেমন হলো রে?
এয়ারপোর্ট।
ভালো বলছে সেরা হয়েছে। সব পরীক্ষায় খালি বলছে সেরা হয়েছে। যে খাতা দেখবে সে জানবে, আর যে পরীক্ষা দিয়েছে সে জানবে, তাছাড়া কেউ জানতে পারবে না, তাই না?
মিন্টুর এখন কি ডিউটি?
হ্যাঁ, বাইরে বৃষ্টিটা দেখো এখন বন্ধ হয়ে গেল। যে সকাল হবে তখনই আবার শুরু হবে বৃষ্টিটা, কি জ্বালা। আর এখন জামা কাপড়গুলো সব পাখার হাওয়াতে শুকনো হচ্ছে, এটা ভালো লাগে। একটু রোদ্দুর পেলে তাহলে রোদ্দুরের গন্ধটা জামা কাপড়ের গায়ে লাগে, মনে হচ্ছে এক্ষুনি টাকা দিয়ে দেবে নাকি।
আমি এখন মিন্টু দা যা লেখালেখি করছে, হ্যাঁ, আমি এখন যা মিন্টু দা লেখা
তো মা যে ডাক্তারখানায় গেল, যাওয়ার সময় মানে আজকে যে তরকারি করেছিলাম, ডাল তরকারি সব কিছুই সব মানে দুপুরের মধ্যেই হয়ে গেছে। বলেছিলাম যে তরকারি হয়তো দুবেলার মতো রেখে দেবো, কিন্তু না, দেখলাম তরকারি আবার দুপুরে খেতে বসে কম পড়েছিল বলে ওখান থেকে কিছুটা আবার নেওয়া হয়েছিল।
কিসের কিরম তরকারি?
মা যাওয়ার আগে আবার খিচুড়ি বানিয়ে রেখে গেল, মানে ডালটা থেকে যাবে, ডালটা কালকে হয়ে যাবে, আজকে আবার খিচুড়ি হলো। রাত্রিরে সব খিচুড়ি খাবো। তো চলো এখন সোনুকে পড়ায়, পরে আবার কথা হবে। খিচুড়িটা পরে দেখাচ্ছি তোমাদের। কতটা
মাছ খোলা যে পাতলা পাতলাই থাকবে, মানে
পাতলা তাই, এত পাতলা?
অনেক ফোটাতে হবে। তুমি দেখো না
হ্যাঁ, মায়েরা তো আসছে বলছে, আবার সোয়াবিন দিয়ে দিয়েছে।
আসছে। এটা এটা পুরো কম করে।
তো এখানে ভালো লাগে না বলো ওটা। এখানে খিচুড়ি দেখো পাতলা হয়েছে বলে একটুখানি আমরা বসিয়ে দিলাম হাঁড়িতে। রাতে খিচুড়ি দেখো, খিচুড়ি হয়ে গেছে, সবার পাতে পাতে বাড়াও হয়ে গেছে। এবার হচ্ছে আলু বড়া। হ্যাঁ বসে পড়, বসে পড়, বসে পড়। তো খাওয়া দাওয়া হয়ে গেল, মশারিও খাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা একটা নতুন ভিডিও কি দেখাবে নতুন ভিডিওর সাথে। কি হয়েছে এখানটা, কি জ্বালা করছে, ফুসকুড়ি হয়েছে মনে হচ্ছে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখাবে একটা নতুন দিন নতুন সময়।